আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই কেমন আছেন?
এই তো আছি আপনাকে দোয়ায়।
যাক ভালোই আছেন না, আমরা তো দোয়া করি সবসময় ভালো থাকেন।
হ্যাঁ ভালোই আছি,
তো সাগর ভাই কি অবস্থা আপনার?
অবস্থা তো ভালোই আছে দেখে দাঁড়িয়ে রয়েছি আপনার সামনে, ঠিক আছে।
আচ্ছা
তাই যাই হোক, আমরা কথা বাড়াই না বাড়াইয়া আমরা মূল টপিকে যাই।
হ্যাঁ ঠিক আছে সাগর ভাই।
তাই আমাদের আমরা এখানে ওয়ান পিস দেখাবো। ওয়ান পিসগুলো হচ্ছে সুতি, মানে বয়েল কাপড়ের, সুতি বয়েল আছে, মানে সবকিছু মিলানো আর কি।
ওয়ান সুতি বয়েল কাপড় না? আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস, একদম ফ্রি সাইজ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান একটু দাঁড়ান।
জি
ও আচ্ছা, কাপড়টা তো সুন্দর, গ্লেজ মারতেছে। আচ্ছা গ্লেজ, আচ্ছা ঠিক আছে,
পরলে আর গ্লেস মারবো বেশি। এগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র 100 টাকা, অনলি মাত্র 100 টাকা।
অনলি 100 টাকা।
এগুলো অনলি মাত্র দিচ্ছি 100 টাকা। একটা মাল নিয়ে 200 টাকা বিক্রি করবেন, একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক মাল পড়তে পারবো এগুলো, মাত্র 100 টাকা। পাইকারি ভাইদেরকে বলছি, পাইকারি ভাইরা ফোন দিবেন, খুচরা ভাইদেরকে বলছি, খুচরা ভাইরা আমাকে ফোন দিবেন না, এখানে পাইকারি বিক্রি করি, ঠিক আছে। এখানে খুচরা এলাও হয় না।
ঠিক আছে। তো সাগর ভাই এখানে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন পাইকারি ভাইদেরকে বলছি 100 পিস নিতে হবে।
আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশ করে সার্ভিস করে থাকেন?
সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, যারা আসতে না পারবো তারা ভিডিও কলে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার দোকান দেখবেন, চেহারা দেখবেন, বারবার প্রত্যেকটা ভিডিওতে বললে দিয়ে চেহারা দেখবেন, দোকান দেখবেন, তারপর টাকা পাঠাবেন। এই কথা বলার উদ্দেশ্যই বাটপার সিটার বড়া অনলাইনের মধ্যে টাকা মেরা দেয়, 100, 200, 500, 100 গুলো রাজি হয়ে যায়, 200 গুলো রাজি হয়ে যায়, দরকার নাই ভাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যাক, তাহলে আপনাকে কত পাঠাতে হবে?
আমাকে ভাই 1020 টাকা পাঠাবেন, বাকি টাকা হবে কন্ডিশনে। খাইলে আমি বেশি টাকাই খামু ভাই, 100-200 টাকা খাইয়া লাভ নাই, কথা বুঝছেন না?
তার মানে কি আপনি কি 1000 টাকা নিয়ে কি টাকা দেবেন না?
আপনার কি মনে হয় যে আপনার যদি মনে হয় 1000 টাকা খাইয়া দিব তো দিলাম খাইয়া, সমস্যা নাই। ওই যে বললাম ভিডিও কল দিবেন, আমার এখানে লোকেশনও দেওয়া আছে।
আচ্ছা যাক, যাই হোক, এটা ব্যবসার নীতি না, ঠিক আছে ভিউয়ার্স। আসলে আপনারা সাগর ভাই এটা ভালোই বলছে যে আপনারা আগে দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে আপনি তার প্রতি যদি বিশ্বস্ত হন বা বিশ্বাস থাকে তাহলে আপনি তার কাছ থেকে মাল নেবেন এবং 1020 টাকা আপনি অগ্রিম পেমেন্ট করবেন, বাকিটা কন্ডিশনে।
জি হ্যাঁ, আগে ভিডিও মিল আছে না দেখেন, যে কোনো কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে সাগর ভাই, তাহলে এখানে সর্বনিম্ন 100 পিস দিতে হবে আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকেন।
আর যারা সরাসরি আসতে চান তারা কিন্তু আমাকে একদিন আগে ফোন দিতে হবে,
ওকে। আচ্ছা, কেন একদিন আগে কেন ফোন দিতে হবে আপনাকে?
কারণ ভাই যেহেতু ভাই আমরা অনলাইনে কাজ, আমি অনেক দূরে থাকি ভাই, মাল পাঠাই আমি অত দোকানে বসি না, দোকানে সবসময় বসা ভাই সুযোগ পাই না ভাই, তো এই কারণে বলতেছি আপনি আসবেন, কষ্ট করে ঘুরে যাবেন, আমি তো ভাই জিনিসটা খারাপ, কতগুলো বাড়াতে লাগে ভাই বর্তমান, আর গরমের দিন।
মানে আপনি সবসময় দোকানে বসেন নাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা আপনার লোকেশনটা যদি বলতেন।
আমার লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, 504 নম্বর দোকান, 10 নম্বর গল্লি। এখানে ভিতরে আপনার বুঝি ঢুকিয়ে যান ভাই, নেটও নাও পাইতে পারে, বাইরে থেকে আমার একটু ফোন দিবেন, হয়তো আমি আমরা রিসিভ করবো না, আমার লোকে যে আপনাকে রিসিভ করবে।
জি, তার মানে এখানে অনেক লোক আসলে হারিয়ে যায় তো, যে
আর যাইবে তো ভাই নেটওয়ার্ক নাই ভাই, নেটওয়ার্ক না তাহলে হারিয়ে যাওয়ার মতোই না।
আর যোগাযোগ করা যায় না, এই তো? ওকে,
এখন তো বর্তমান চলতেছে আমাদের দুর্বলতা জায়গা হয়েছে মোবাইলের উপর, মোবাইল দিয়ে আমরা সকল কিছু বাইক করলে বিরসাইয়া।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা তো আরেকটা, ও এটা 40 টাকার মধ্যে না?
এটা দিচ্ছে অনলি মাত্র 40 টাকা, 40 টাকা। এটা 40 টাকা। এটা একটু, এটা হচ্ছে 3 পার্ট, মানে জোড়াতালি, টিকটক বা কলিজার বলে।
জি
এটা দিচ্ছে অনলি মাত্র 40 টাকার মধ্যে। দেখেন এটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 40।
ভিউয়ার্স, এখানে যে মালগুলো দেখছেন যে তিন পার্টের, আসলে এগুলো কিন্তু নতুন নতুন কাপড়ে, কিন্তু যে ওই যে অনেক সময় কাপড়ের কাজগুলো করার পরে যে বেস্তি কাপড়টা থাকে দেখা, সেই অংশ দিয়ে এখানে একটা জামা তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটাকে বলে কলিজার বা টিকটক বা থ্রি পার্ট।
টিকটক বলে যারো। ঠিক আছে, তাহলে ভিডিওটা সবাই ভাই স্কিপ করবেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে ভিডিও ছোট করে করি, ঠিক আছে, বড় ভিডিও করা হয় না। তারপর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে সাগর ভাই, আপনাকেও ধন্যবাদ, সুন্দরভাবে আপনারা আমাদেরকে মালগুলো দেখাইছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।